গতকাল তৃতীয়ার পূর্ণ লগ্নে বর্ধমান নিবেদিতা কন্যা বিদ্যালয় তাদের পুজোর ছুটি শুরু করলো এক অভিনব উদ্যোগের মাধ্যমে। প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রীরা ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের মায়েদেরকে মায়েদের পা ধুইয়ে দিল জলে, আঁচল, ওড়না এবং গামছা দিয়ে নিজে হাতে মায়েদের পা মুছিয়ে দিল। দেবীপক্ষের শুভ সূচনা এইভাবেই সারল বর্ধমান নিবেদিতা কন্যা বিদ্যালয়। এখানে মেয়েরা যারা প্রত্যেকে প্রতিদিন প্রতি মুহূর্তে তাদের মায়েদের এবং শিক্ষিকাদের স্নেহচ্ছায়ায় বড় হয়, তারা কোনোদিনই মাকে বা শিক্ষিকাদের বিশেষভাবে ধন্যবাদ জানানোর সুযোগ পান না। তাই শিক্ষিকাদের উদ্যোগে এই আয়োজন করেছিল বিদ্যালয়। মেয়েরা প্রতীকী হিসেবে তাদের কয়েকজন মাকে এই অনুষ্ঠানে পা ধুইয়ে দিল এবং তারা প্রতিজ্ঞা করলো যে প্রতিদিনই মাতৃপক্ষ এইভাবেই তারা তাদের মায়েদের যত্ন নিয়ে চলবে। বিদ্যালয়ের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে ছিল সুখাদ্য শিবির বা খাদ্য মেলা, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অবধি সমস্ত ছাত্রীরা এবং প্রাক্তন ছাত্রীরা একটি সুন্দর খাদ্য মেলার আয়োজন করেছিলেন। এই খাদ্য মেলায় যেমন ছিল ফুচকা, তেমন ছিল পাস্তা, বিরিয়ানি থেকে শুরু করে চা, কফি দিয়ে কেক, পেস্ট্রি, হ্যান্ডমেড চকলেট পর্যন্ত পাওয়া যাচ্ছিল। মেয়েরা নিজেদের উদ্যোগে নিজেরা সেই খাবার বাড়ি থেকে বানিয়ে এনে দিদিমণি এবং ছাত্রীদের মধ্যে বিক্রি করলো এবং সেখান থেকে তারা জানালো যে এই ব্যবসার মাধ্যমে তারা স্বনির্ভর হওয়ার পথে এক ধাপ এগিয়ে গেল। ফাইভের ছোট বাচ্চাদের মধ্যে এই ব্যবসার উদ্যোগ ছিল অনেক বেশি। বিশ্বাস করা যায়নি যে তারা নিজেদের হাতে বিভিন্ন roll, chicken pakora, chowmein, chilli chicken ইত্যাদি বানিয়ে আনবে এবং সার্ভ করবে। এখানে প্ল্যাটার হিসেবে খাবার পাওয়া যাচ্ছিল, যেগুলো মেয়েরা ফুড স্ট্রিটে যেভাবে খাবার বিলি হয় সেইভাবে বিলি করছিল। এছাড়াও ছিল বিভিন্ন রকমের সুদৃশ্য চাট, বিভিন্ন রকমের মকটেল, চা, কফি, এমনকি পান পর্যন্ত। বিদ্যালয়ের শিক্ষিকারা বহুদিন ধরে এই রকম একটা আয়োজনের চেষ্টা করছিলেন। মাতৃপক্ষের এই শুভ লগ্নে মায়েদের পা ধুইয়ে দেওয়ার পরে এই অনুষ্ঠানে প্রতিটি গার্জেনকে আমন্ত্রণ জানানো হয়েছিল। গার্জেন এবং শিক্ষিকারা ছাত্রীদের হাতের বানানো খাবার তাদের তালিকা দেখে সুন্দরভাবে উপভোগ করলেন। এইভাবে বর্ধমান নিবেদিতা কন্যা বিদ্যালয় তাদের ছাত্রীদের নিয়ে পুজো ছুটি ঘোষণা করলো। সবাই ভালো থাকবেন। শুভ শারদীয়া।